সুবর্ণ জয়ন্তী বর্ষে বসন্তপুর শ্রীমা সংঘের আয়োজিত প্রাথমিক স্তরীয় আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা আজ সকাল 7:30 থেকেই শুরু হয়। শুভ উদ্বোধন হয় নন্দনপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে। খেলাতে অংশগ্রহণকারী প্রতিটা ছাত্রছাত্রীদের মধ্যেই উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
দীর্ঘ লম্ফনে অংশগ্রহণ করেছো, তুমি মাঠের দক্ষিণ প্রান্তে চলে যাও, নতুবা অনুপস্থিত বলে গণ্য হবে। স্নেহা রায়, 68 স্নেহা রায়, নন্দনপুর প্রাথমিক বিদ্যালয়। হাই জাম্পে আছে, হয়ে গেছে প্রায় শেষের পথে, একটু একটু থেমে যান, যাচ্ছে। 100 শুরু হয়ে যাচ্ছে বালক গ দীর্ঘ লম্ফন, বালক গ বিভাগ দীর্ঘ লম্ফন, বালিকা খ বিভাগের দীর্ঘ লম্ফনের শেষেই শুরু হয়ে যাচ্ছে বালক গ বিভাগ দীর্ঘ লম্ফন।
বালক গ দীর্ঘ লম্ফন 148টা বলুন, 148।
শেখ।
দেখে দেখে, এই সামনে সর।
বালক আলু দৌড় প্রতিযোগিতায় প্রথম লন্ড প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় শাহানুর হোসেন, জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়। বিভাগ ক বিভাগ ক বালক 75 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম।
বালিকা খ বিভাগ দীর্ঘ লম্ফনের রেজাল্ট অফিসে পৌঁছয়নি।
বিদ্যালয়ে ক্রীড়া এই যে খেলা চলছে, মানে এই নিয়ে কি বলবেন?
আমাদের বসন্তপুর শ্রীমা সংঘের উদ্যোগে রজত জয়ন্তী এবং সুবর্ণ জয়ন্তী বর্ষের আমাদের যার সূচনা হয়েছে গত 12ই জানুয়ারি 2025, সেই সূচনা পর্ব থেকে সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান পর্ব সূচিত হচ্ছে। আমরা সূচনা পর্বের পর আমাদের গ্রাম পঞ্চায়েত, নন্দনপুরা গ্রাম পঞ্চায়েত এলাকার 12টি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা প্রাথমিক স্তরীয় আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা আজকে শুরু করছি নন্দনপুর উচ্চ বিদ্যালয়ে। এখানে আমাদের 12টি স্কুলের ছাত্রছাত্রীরাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এরপর আমরা আমাদের এই সুবর্ণ জয়ন্তীকে সামনে রেখে চারটি উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে ফুটবল প্রতিযোগিতা এবং চারটি উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে আমাদের ক্রিকেট প্রতিযোগিতা এবং প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত নাচ, গান, আবৃত্তি এবং যোগব্যায়াম প্রতিযোগিতা সারা বছর ধরেই আমাদের এই অনুষ্ঠানগুলো চলবে। তারপর আমরা 2025-এর 21, 22, 23শে ডিসেম্বর আমরা আমাদের সমাপ্তি অনুষ্ঠান করব।
কতগুলি স্কুল নিয়ে আজকে খেলা চলছে?
12টি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল খেলা চলছে।
আপনার নাম?
আমার নাম সুনীল ভৌমিক, আমি সম্পাদক বসন্তপুর শ্রীমা সংঘ।